নমস্কার, আমি ব্রততী। বাংলা সাহিত্য পাঠে ব্রততী চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে শুনে নেব পঞ্চতন্ত্রের প্রথম তন্ত্র মিত্রভেদ। বর্ধমানক নামে এক বণিক বাণিজ্য করে দেশে দেশে ফিরতেন। দুটি হৃষ্টপুষ্ট বলদ তার গাড়ি টানত। বলদ দুটিকে বর্ধমানক খুব যত্ন করতেন, ভালোবাসতেন খুব। একবার বলদের গাড়িতে চড়ে পণ্যদ্রব্য নিয়ে বর্ধমানক মহিলারোপ্য থেকে মথুরায় যাচ্ছিলেন। দিনের পর দিন তারা কেবল চলতেই লাগলেন, পথ যেন আর শেষ হয় না। এমন সময় একদিন যমুনার তীরে কর্দমাক্ত পথে চলতে গিয়ে একটা বলদ পা মচকে পড়ে গেল। কিছুতেই তাকে উঠানো গেল না। বর্ধমানক তার প্রিয় বলদটার জন্য তিন দিন তিন রাত সেখানে অপেক্ষা করলেন। সঙ্গের লোকেরা তাকে বলল যে একটা বলদের জন্য এত সময় নষ্ট করা উচিত নয়। বর্ধমানকও ভাবলেন, তাই তো, সামান্য একটা বলদের জন্য বাণিজ্যের ক্ষতি করা ঠিক নয়। তবু তিনি বলদটাকে দেখাশোনা করবার জন্য সেখানে কজন লোক রেখে গেলেন। বর্ধমানক চলে যেতে না যেতেই বলদের রক্ষকরা চিন্তা করল, একটা বলদের জন্য এই নির্জন যমুনার তীরে বসে থাকার কোনো কাজের কথা নয়। তাছাড়া এই বনপ্রদেশে হিংস্র জন্তু যে নেই তাই বা কে জানে। তাই সেখানে অপেক্ষা করা নিরাপদ নয় মনে করে তারা বলদটাকে ফেলে চলে গেল। হতভাগ্য বলদটা সেইখানে একা পড়ে রইল। আরও পাঁচ সাত দিন কেটে গেল। যমুনা তীরের নির্মল বায়ুতে আর পুষ্টিকর কচি ঘাসের গুণে বলদটা উঠে দাঁড়ালো এবং খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতে লাগলো। ক্রমে বলদটা সুস্থ হয়ে উঠল, তার মচকানো পা ঠিক হয়ে গেল, ব্যথা বেদনা কিছুই রইল না। অধিকন্তু খেয়ে খেয়ে সে বেশ মোটা সোটা গোল গাল হয়ে উঠল। ঘাসের লোভে আর দেশে ফেরবার পথ না জানা থাকায় বলদটা সেখানেই রয়ে গেল। দিনের বেলায় সে যমুনার তীরে তীরে ঘাস খেয়ে বেড়ায় আর মাঝে মাঝে গভীর গর্জন করে ওঠে। তার সেই গর্জন পাহাড়ে পাহাড়ে প্রতিধ্বনিত হয়ে সমস্ত বনটাকেই যেন কাঁপিয়ে তোলে। রাত হলে সে পাহাড়ের কোলে কোনো এক গাছের তলায় শুয়ে ঘুমোয়। এইভাবে তার দিন কাটে। পিঙ্গলক নামে এক ভয়ঙ্কর সিংহ ছিল সেই বনের রাজা। পাত্র, মিত্র, মন্ত্রী আর অনুচর নিয়ে রাজা পিঙ্গলক শিকারে বেরিয়েছিলেন। শিকারের চেষ্টায় ঘুরতে ঘুরতে পিঙ্গলকের বড় তেষ্টা পেয়ে গেল। যমুনার মিষ্টি জল পান করে তেষ্টা মেটাবার জন্য যেমনি সে নেমে এলো যমুনার জলে, অমনি দূরে সেই বলদটা গভীর গর্জন করে উঠল।
গর্জন শুনে পশুরাজ পিঙ্গলক বড় ভয় পেয়ে গেল। সে ভাবল, এ কোন ভয়ঙ্কর প্রাণীর গর্জন হবে, এ নিশ্চয়ই আমার চেয়েও বলবান, কি জানি যদি জলপানের সুযোগে আমায় আক্রমণ করে। এই ভয়ে জলপান না করেই পিঙ্গলক চলে গেল। রাজাকে ভীত দেখে তার অনুচরেরাও কম ভীত হয়নি। এদিকে কিছু দূরে গাছের আড়ালে বসে ছিল তার দুই শেয়াল বন্ধু, কর্কটক আর দমনক। এরা ছিল পশুরাজ সিংহের মন্ত্রীপুত্র, কিন্তু কোনো কারণে এরা অধিকারচ্যুত হয়ে মনের দুঃখে ফিরত। পিঙ্গলক এদের দু চক্ষে দেখতে পারত না। দুই শিয়াল বন্ধুর মধ্যে দমনক ছিল বেশি চতুর। সে বলল, বন্ধু কর্টক, এই সুযোগে ভীরু রাজার মন্ত্রিত্ব আবার পেতে পারি। কর্টক, কেমন করে শুনি? পশুরাজ পিঙ্গলক তো আমাদের দু চোখে দেখতে পারেন না। দমনক, এবার একটা সুযোগ পাওয়া গেল। রাজা ভীত হয়েছেন, মন্ত্রীরাও তার বেশি। এখন আমি যদি রাজার ভয়ের কারণ দূর করতে পারি, তবে মন্ত্রিত্ব তো আমার হাতের মুঠোয়। কর্টক, দেখো বন্ধু, অব্যাপারকে ব্যাপার করতে যেও না, ওতে বিপদ আছে। বেশি চালাকি করতে গিয়ে সেই চপল বানরের অবস্থা কি হয়েছিল? দমনক জিজ্ঞাসা করল, সে আবার কি? তখন কর্টক অতি চালাকের গলায় দড়ি গল্পটি বলল। অতি চালাকের গলায় দড়ি। কোনো ধনবান ব্যক্তির প্রকাণ্ড এক বাগান ছিল। নানা ধরনের বড় বড় গাছপালা ছিল সেই বাগানের শোভা। একবার সেই ধনবান ব্যক্তির ইচ্ছা হলো বাগানটাকে কেটে সেখানে সুন্দর এক মন্দির তৈরি করবেন। তার আদেশে লোকজন লেগে গেল বাগানের গাছ কাটতে। কেউ কাঠ চিরছে, কেউ মাটি খুঁড়ে মন্দিরের ভিত তৈরি করছে, কেউ ইট গাঁথছে। দিনের পর দিন এভাবে কাজ চলছে। সকাল থেকে কাজ আরম্ভ হয়, সন্ধ্যায় যে যার কাজ রেখে ঘরে যায়। সারাটা দিন সেই বাগান যেমন লোকের কোলাহলে মুখর হয়ে থাকে, বিকালে লোকজন চলে গেলে তেমনি নিস্তব্ধ হয়ে পড়ে। এমনি এক অপরাহ্নে লোকজনেরা কাজকর্ম রেখে সেদিনের মতো ঘরে চলে গেল। এমন সময় কোথা থেকে একদল বানর এসে সেই বাগানটা দখল করে বসল। সেদিন সন্ধ্যার প্রাক্কালে বাগানটা আর নিস্তব্ধ রইল না। বানরদের হুটোপুটিতে আর চেঁচামেচিতে তোলপাড় হতে লাগলো। বানরদের স্বভাব বড় চঞ্চল, তারা যা পায় তাই ভাঙে, টানে, উপড়ে দেখে। দিনমান ধরে মজুরেরা যে কাজ করে রেখে গেছে, বানরেরা কয়েক মুহূর্তে তা লণ্ডভণ্ড করে দিল। এমন কোনো জিনিস রইল না যে যা তাদের নজরে পড়েনি আর তাতে তারা হাত দেয়নি।
এমন কোনো অপকর্ম ছিল না যা তারা করেনি। এই চঞ্চল বানর দলের মধ্যে একটি ছিল অধিক চঞ্চল। বুদ্ধির অহংকার ছিল তার খুব। সে নিজেকে বেশি চালাক মনে করত। সে চেয়ে দেখল মস্ত একটা কাঠের গুঁড়ি অর্ধেক চেরা হয়ে পড়ে আছে। সঙ্গে সঙ্গে তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। এক লাফে সে গিয়ে সেই পরম লোভনীয় আসনটায় চড়ে বসল। কাঠের চেরা ফাঁকটার মধ্যে দিয়ে তার লেজটা ঝুলিয়ে দিল। অন্য বানরদের ডেকে বলল, দেখ দেখ, আমি রাজা হয়েছি, কেমন আমার সিংহাসন? অন্যান্য বানর সেই লোভনীয় আসনটা দেখে লুব্ধ হয়েছিল নিশ্চয়ই, কিন্তু সদ্য সিংহাসন লাভকারী সেই বানরটি অপরের দিকে তাকাবার অবসর কোথায়? সে দেখল তার সামনে তার সিংহাসনে একটি গোঁজ দেওয়ার হয়েছে। দুর্বুদ্ধি সেই বানর ভাবল, রাজার সিংহাসনে আবার গোঁজ থাকবে কেন? গোঁজটাকে আমি তুলে ফেলি। এই ভেবে টানতে টানতে সে যেমনি গোঁজটাকে উপড়ে ফেলল, অমনি চেরা কাঠের ফাঁকটা জোরে বন্ধ হয়ে গেল। সঙ্গে সঙ্গে অতি চালাক বানরটার লেজ শক্তভাবে আটকে গেল। সে চিৎকার করে উঠল। তারপর সারা রাত ধরে লেজ টানাটানি করে ক্ষত বিক্ষত হয়ে সেই অতি বুদ্ধিমান বানরটি মারা গেল। গল্প শেষ করে কট্টক বলল, বন্ধু দমনক, যে অনধিকার চর্চা করে বা যে বেশি চালাকি করতে যায় তার এমনি বিপদ হয়। বন্ধু, বুদ্ধিতেই কাজ হয়, গায়ের জোরে নয়। রাজা পিঙ্গলক ভয় পেয়েছেন, এই সুযোগে তার প্রিয় পাত্র হব। কট্টক, কিন্তু রাজা ভয় পেয়েছেন তা তুমি কেমন করে বুঝলে? দমনক, পণ্ডিতেরা বলেন আকার, ইঙ্গিত, গতি, চেষ্টা, বাক্য, নেত্র ও মুখের বিকার দ্বারা মনোভাব বুঝতে পারা যায়। রাজার মুখের দিকে তাকালেই বুঝতে পারবে তিনি ভীত কিনা। কট্টক, তা না হয় হলো, কিন্তু কেমন করে তার বিশ্বাসভাজন হবে? দমনক, প্রভুর অভিপ্রায় বুঝে বুদ্ধিমানরা শীঘ্রই তাকে বশ করেন। বুদ্ধি একটা কিছু বার করতেই হবে। তুমি দূরে থাকো, আমি রাজা পিঙ্গলকের কাছে যাই। দূর থেকে দমনককে দেখতে পেয়ে পিঙ্গলক বলল, কি হে দমনক, ভালো তো? অনেকদিন তোমার দেখা পাইনি। দমনক রাজাকে অভিবাদন করে বলল, মহারাজের জয় হোক। পিঙ্গলক জিজ্ঞাসা করল, তারপর কি মনে করে? দমনক সবিনয়ে বলল, মহারাজ, আপনার কাছে আমার একটি গোপনীয় কথা আছে। আপনার অনুচরদের সামনে সে কথা বলতে চাই না। যদি তাদের একটু সরে যেতে বলেন ভালো হয়। কেননা পণ্ডিতেরা বলেন, কোনো মন্ত্রণা তিনজনের কানে গেলেই ক্রমে তা জানাজানি হয়।
পশুরাজ পিঙ্গলকের আদেশে অন্যরা দূরে সরে গেল। দমনক জিজ্ঞাসা করল, মহারাজ, ভীত হয়ে বসে বসে কি চিন্তা করছিলেন? পিঙ্গলক মনে মনে চিন্তা করল, এ শিয়াল বড় চতুর, আমার মনের ভাব টের পেল কেমন করে? যদি জানতেই পেরেছে তবে আর গোপন করে কি লাভ? তাই প্রকাশ্যে বলল, প্রিয় দমনক, আজ এই বনে এক ভয়ঙ্কর গর্জন শুনলাম। অনুমান করি কোনো শক্তিমান প্রাণী এই বনে এসেছে, অতএব বন ত্যাগ করে চলে যাব কিনা তাই ভাবছিলাম। দমনক মাথা নেড়ে বলল, মহারাজ, এই সংকল্প আপনি ত্যাগ করুন। গর্জনটা নিশ্চয়ই কোনো প্রাণীর, তার পরাক্রম কেমন তা জানা উচিত নয় কি? কথিত আছে, ভয়ে বা হর্ষে বিবেচনার সহিত যে ব্যক্তি কাজ করে, কোনরূপ হঠকারিতার আশ্রয় করে না, সে কখনো সন্তপ্ত হয় না। পিঙ্গলক বলল, উপযুক্ত কথাই বলেছ বটে, কিন্তু যার গর্জন শুনে ভয় পেয়েছি তার পরাক্রমের পরীক্ষা নিতে সাহস হয় না। দমনক বলল, মহারাজ। পিঙ্গলক, আপনার কথা শুনে আমার একটা গল্প মনে পড়ে গেল। গল্পটা এই, গোমায়ু নামে একটা শিয়াল একবার বনের মধ্যে গুড় গুড় শব্দ শুনে ভীষণ ভয় পেল। সে ভাবল বন ছেড়ে অন্য বনে চলে যাবে। তারপর তার কি সুবুদ্ধি হলো, সে মনে মনে ঠিক করলো শব্দটা কিসের তা না দেখে যাবে না। এই ভেবে গাছপালার আড়ালে আড়ালে সে এগিয়ে গিয়ে দেখল একটা জয় ঢাক পড়ে রয়েছে, বাতাসে চালিত হয়ে তারই শব্দ হচ্ছে। গোমায়ু সাহস করে জয়ঢাকের কাছে গেল। জয়ঢাকের চামড়ার ছাউনি দেখে সে হেসে বলল, আমি এরই ভয়ে কদিন না খেয়ে রয়েছি, বন ছেড়ে পালিয়ে যেতে চেয়েছি। যাক, মনে হচ্ছে বস্তুটা মেদে পরিপূর্ণ। এই বলে সে চামড়া ছিঁড়ে জয়ঢাকের ভেতর ঢুকে দেখল সব ফাঁকা। গল্প শেষ করে দমনক বলল, মহারাজ, এই জন্যই বলছি যে না বুঝে শুনে বন ছেড়ে যাবেন না। আমায় শিয়াল মনে করে অবজ্ঞা করবেন না। আমি সেই ভীষণ জন্তুটার সঙ্গেও আপনার বন্ধুত্ব ঘটিয়ে দিতে পারি। পিঙ্গলক বলল, তা যদি পারো তবে তোমার আমি মন্ত্রিত্ব দেব, কিন্তু তোমার কোনো ভয় নেই তো? দমনক হেসে বলল, প্রভুর আদেশ পালনই ভৃত্যের কাজ, তাতে প্রাণ যায় যাক। আপনি এখানেই অপেক্ষা করুন, আমি একবার দেখে আসি। দমনক তখন সেই গর্জন লক্ষ্য করে চলতে লাগলো। যমুনার তীরে সেই কচি ঘাসে ভরা স্থানটির কাছে গিয়ে দূর থেকেই সে দেখতে পেল একটি মস্ত বলদ সেখানে ঘাস খাচ্ছে আর মাঝে মাঝে গর্জন করছে। তাই দেখে দমনকের আনন্দ দেখে কে? সে আপন মনে বলল, এমন চাল চালবো যে দুজনকেই কাবু করে নিজের মন্ত্রিত্ব পাকা করে নেব।
এই ভেবে সে ফিরে চলল প্রভু পিঙ্গলকের কাছে। এদিকে দমনক চলে আসার পর পিঙ্গলক মনে মনে ভাবল, এই দমনক একবার অধিকারচ্যুত হয়েছিল, কি জানি কার পেটে কি দুষ্টু বুদ্ধি আছে, আমি একটু আড়ালে গিয়ে লুকিয়ে থাকি। পশুরাজ পিঙ্গলক আড়ালে গিয়ে লুকিয়ে রইল। এমন সময় দমনক ফিরে এলো। দমনককে একলা আসতে দেখে পিঙ্গলকের সাহস হলো। সে এগিয়ে এসে বলল, দমনক, আমি তোমার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি, বলো কি খবর? দমনক বলল, মহারাজ, প্রলয়ের দেবতা মহাদেবের বাহন এক ভীষণ বলদ এসেছেন, তার সঙ্গে শক্তিতে কেউ পারবে না। তিনি বললেন স্বয়ং মহাদেব নাকি তাকে এই বনে পাঠিয়েছেন। ভয়ে পিঙ্গলকের মুখ শুকিয়ে গেল। সে বলল, তাহলে উপায়? দমনক সাহস দিয়ে বলল, মহারাজ, আমি তাকে বলেছি এ বনদেবী চণ্ডিকার বাহন পশুরাজ পিঙ্গলকের অধীনের, অতএব তুমি আমাদের অতিথি, তুমি আমাদের বন্ধু। আহ্লাদে গদগদ হয়ে পিঙ্গলক বলল, দমনক, তুমি ঠিক আমার মনের কথাই বলে এসেছো। আজ থেকে তুমি আমার মন্ত্রী। এখন গিয়ে আমাদের সেই বন্ধুকে সসম্মানে নিয়ে এসো। পিঙ্গলকের কথায় দমনক আবার গেল সেই বলদটার কাছে। এবার একেবারে বলদটার কাছে গিয়ে দমনক জিজ্ঞাসা করল, মহাশয়ের নাম কি, নিবাস কোথায়? বলদ বলল, আমার নাম সঞ্জীবক, নিবাস মহিলারূপ্যনগরে। মহাশয়ের নাম জিজ্ঞাসা করতে পারি কি? দমনক বলল, আমার নাম দমনক, আমি পশুরাজ পিঙ্গলকের মন্ত্রী। সঞ্জীবক নামক সেই বলদ বলল, পিঙ্গলক কে? দমনক উত্তর দিল, এই বনে থাকেন আর এই বনের রাজা পিঙ্গলকের নাম শোনেননি? মহাশয়, আপনি তৃণভোজী প্রাণী, আপনার পক্ষে এই বনে বাস করা নিরাপদ নয়, বিপদ ঘটতে পারে, কারণ এই বনে হিংস্র জন্তুর অভাব নেই। দমনকের কথা শুনে সঞ্জীবক ভয় পেয়ে গেল। ভয়ে তার পা কাঁপতে লাগলো। সে বলল, বন্ধু দমনক, আমার বড় ভয় হচ্ছে, তুমি আমায় রক্ষা করো, তুমি যা বলবে আমি তাই করব। দমনক মনে মনে খুশি হয়ে বলল, যখন আমায় বন্ধু বলে ডেকেছ তখন একটা উপায় করতেই হবে। চলো আমাদের প্রভু পিঙ্গলকের সঙ্গে তোমার বন্ধুত্ব করিয়ে দিই, তাহলে তোমার আর কোনো ভয় থাকবে না। সঞ্জীবক সহজেই রাজি হয়ে গেল এই প্রস্তাবে। দমনক বলল, বন্ধু সঞ্জীবক, রাজার সঙ্গে তোমার বন্ধুত্ব ঘটিয়ে দেব, কিন্তু একটা কথা মনে রেখো, কখনো গর্ব করো না, মূর্খেরা বড় হলে বেশি গর্ব করে থাকে। আমি মন্ত্রী, তুমি আমার বন্ধু, দুজন মিলে রাজ্য ভোগ করব, কেমন? সঞ্জীবক বলল, তথাস্তু, উপকারী বন্ধুকে কখনো ভুলবো না।
দিন যায়, মাস যায়, পশুরাজ পিঙ্গলক আর বণিকের পরিত্যক্ত ভারবাহী বলদ সঞ্জীবক সুখেই দিন কাটাচ্ছে। দুজনের মধ্যে এমন বন্ধুত্ব হলো যে কেউ কাউকে না দেখে থাকতে পারে না। সারাদিন ধরে তারা একসঙ্গে খায় দায়, ঘুমায়, গল্প করে, একটিবারও ছাড়াছাড়ি হয় না। সঞ্জীবক নগরের কত বিচিত্র গল্প করে, পিঙ্গলক মুগ্ধ হয়ে শোনে। পিঙ্গলক গল্প করে তার বন্য জীবনের কথা। গল্প করেই দুজনের সময় কাটে। পিঙ্গলকের আর শিকার করবার সময় হয় না। তাছাড়া ধার্মিক সঞ্জীবকের সঙ্গে পিঙ্গলক পশু হত্যা প্রায় বন্ধ করে দিল। রাজা শিকার বন্ধ করে দিলে তার অনুচররা খাবে কি? তারা যে না খেতে পেয়ে খিদে ছটফট করে মরছে, মন্ত্রীরাও না খেতে পেয়ে কাহিল হয়ে পড়ল। তাদের রাগ পড়ল সঞ্জীবকের উপর। একদিন দমনক বলল, কি বোকামিটাই করেছি, মূর্খ নিরামিষাশী বলদ, সে কি করে বুঝবে শিকারের মর্ম? আমরা তো না খেতে পেয়ে মারা গেলাম। কট্টক বলল, বন্ধু, যা হোক একটা উপায় করো, খিদের জ্বালা আর সহ্য করতে পারি না। সঞ্জীবক যে আজকাল পিঙ্গলককেও নিরামিষাশী করে তুলল দেখছি। দমনক বলল, আমি প্রতিজ্ঞা করছি সঞ্জীবক আর পিঙ্গলকের বন্ধুত্ব আমি ভেঙে দেব, নইলে আমার নাম দমনক নয়। কট্টক নিরাশ হয়ে বলল, বন্ধুত্ব ঘটানো যত সহজ, ভেঙে দেওয়া তত সহজ নয়। কেননা সঞ্জীবক পণ্ডিত ও বুদ্ধিমান, আমাদের প্রভু পিঙ্গ পিঙ্গলক বড় হিংস্র, শেষে আবার কোনো বিপদ না ঘটে। দমনক বলল, ভয়ের কোনো কারণ নেই, বুদ্ধি থাকলে একটা উপায় হবেই। বুদ্ধির জোরে কাকেরাও সাপকে মারতে পেরেছিল। কট্টক জিজ্ঞাসা করল, সে কেমন করে? তখন দমনক বুদ্ধির জয় গল্পটি বলল। আজকের মতো এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি হাজির হব বুদ্ধির জয় গল্পটি নিয়ে, অপেক্ষা করতে থাকুন।